মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়।
বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন nursery visit করতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বারুইপুরের পারিজাত নার্সারি। তো এখানে দেখতেই পাচ্ছেন শীতের ফুল গাছের ব্যাপক সম্ভার রয়েছে। এখনও আপনারা আসলে সমস্ত রেডি গাছ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন প্রত্যেকটা। এছাড়াও ইনডোরের প্রচুর কালেকশন রয়েছে ইনডোর প্ল্যান্টের, আর তার সাথে রয়েছে কিন্তু শুধু ফুল নয়, ফল গাছেরও বিভিন্ন সম্ভার রয়েছে, থাই ভ্যারাইটিস এবং বিভিন্ন যে সমস্ত বাইরের যে ফল, আম, লেবু, জামরুল, আমড়া, তারপরে সবেদা, এরকম প্রচুর কিন্তু ফল গাছেরও সম্ভার রয়েছে। ভিডিওতে ডিটেলসে থাকছে আজকের। আর ভিডিওটা একটু বড় হয়েছে অবশ্যই, তার কারণটা হচ্ছে এনাদের যে পিকনিক গার্ডেন আছে সেটারও কিছু দেখানো হয়েছে অংশ, এবং কিছু কথাও কিন্তু এখানকারের যে নার্সারির যিনি ওনার তিনি কিন্তু বলে দিয়েছেন, অনিল কাকু। তো সেটা সমস্তটাই ভিডিওর মধ্যে দেখতে পাবেন ডিটেলসে। আর রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যে 6টায় কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে আমার চ্যানেলে। সেটা গাছের পরিচর্যা হোক, ঘরোয়া উপায়ে তৈরি কীটনাশক হোক, কিংবা কারুর ছাদ বাগান অথবা এইরকম nursery visit. তো এই রকমভাবে চ্যানেলটিকে দেখতে গেলে আপনাদের কিন্তু প্রত্যেককে একটাই অনুরোধ করব যে শেয়ার করে দিন সকলের মাঝে Palash Biswas Videos এই ইউটিউব চ্যানেলটিকে, এবং সকলে মিলে কিন্তু বাগান করুন, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কীভাবে বাগান করবেন সমস্তটাই থাকে। আর কোনো ধরনের কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো চলুন শুরু করি ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, বারুইপুরের পারিজাত নার্সারি। তো এই নার্সারির ওনারের সাথে কথা বলে নেবো কোন গাছগুলোর কী রকম দাম, এতক্ষণ ধরে যেগুলো দেখলেন কী রকম দাম রেখেছেন এবং কোন গাছের পরিচর্যা কীরকম হবে এবং নার্সারিটা কোথায়, বারুইপুরের কোন জায়গাটায় বা কোথা দিয়ে আসলে আপনাদের সুবিধা হবে, সমস্তটা থাকছে আজকের ভিডিওটিতে। ডিটেলসে দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেওয়ার জন্য, কারণ রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি, দেখতে থাকি। তো বন্ধুরা, পারিজাত নার্সারির অনিল কাকুর কাছে আবার আমরা চলে এসেছি। তো দেখে নেব যে এই বছর নার্সারির গাছগুলো দেখেছেনই যে কীরকম আমি দেখালাম। তো এবারে জেনে নেবো যে কোন গাছ কীরকম দাম রয়েছে। একটু কাকু, সব গাছ তো আর দেখানো সম্ভব না, এত বড় এরিয়া জুড়ে রয়েছে, তবুও যতটা পারা যায় আমরা দেখানোর চেষ্টা করছি, বাকিটা উনি ফোন নাম্বার বলে দেবেন, ঠিকানা বলে দেবেন, ওনাকে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং সেইখান থেকে আপনারা দামগুলোও সবটা জেনে যেতে পারবেন এবং অবশ্যই কিন্তু নার্সারিতেও আসতে হবে। তো চলুন শুরু করা যাক যে কোন গাছ কীরকম আছে দাম,
তার আগে একটু বলে নিই, নমস্কার সবাইকে, দর্শক বন্ধুদের। প্রথমত বলি যে পারিজাত নার্সারি ঠিকানাটা, এটা হচ্ছে বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা 144। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা বারুইপুর স্টেশন বা লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনের শাসন রোড স্টেশনে নেমে পায়ে হেঁটে 4 মিনিটের মধ্যে আমাদের এই পারিজাত নার্সারি। ফোন নাম্বারটা বলে রাখি, 9883150396।
আরেকবার বলুন।
আর একবার বলছি, 9883150396।
আচ্ছা, তো শুনে নিলেন। এবারে চলুন দেখি যে কোন গাছগুলোর কীরকম দাম রয়েছে। কাকু রেখেছেন এটা, এগুলো টরেনিয়া না?
না, এগুলো টরেনিয়া, হ্যাঁ ওই টরেনিয়া বলে, অনেকেই বলে।
হ্যাঁ, টরেনিয়া। এগুলো কীরকম দাম আছে?
ওগুলো 70 টাকা করে।
এগুলো 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন রেডি গাছ, ঝোপালো গাছ। আর এটা ক্যালাঞ্চো, হাইব্রিড ক্যালাঞ্চো, এগুলো প্রাইস 180 করে আছে এই প্রাইস।
ক্যালাঞ্চো, হ্যাঁ এগুলো 180। হুম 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 হুম
এগুলো দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি হাতে করে, দেখলেই দেখতে পাবেন যে কতটা মানে কীরকমভাবে রয়েছে। তো দেখুন সুন্দর রেডি গাছ একদম 180 করে আছে এগুলো। তো দেখতে পাচ্ছেন। এরপরে জারবেরা, হাইব্রিড জারবেরা না এগুলো?
হ্যাঁ,
এগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো 180।
180।
এর শুনুন, এগুলো আবার আপনার 150 টাকা থেকে শুরু আছে, এইদিকে আছে দেখেন এইগুলো। হুম হুম 150 থেকে শুরু করে 200 পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন টাইপের গাছ।
আচ্ছা, এগুলো 150 টাকা থেকে, তাই তো?
হ্যাঁ, এই হ্যাঁ 200 আছে, 180 আছে।
আচ্ছা, এগুলো 150 করেও রয়েছে, আবার এখানে 200 আছে, 180 আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী হয়।
এই যে যেমন বলুন, ওই যে হাইব্রিডের যে ইমপ্রেশন এখন যেটা বলি,
হাইব্রিড ইমপ্রেশন, এগুলোর প্রাইস কি আছে?
ওগুলো 180, 180, 200 এরকম।
180 করে, 180, 200 এগুলোর প্রাইস আছে, দেখতে পাচ্ছেন।
এবারে গাঁদা বলে দিচ্ছি, আপনি ছবি দেখুন।
হ্যাঁ,
গাঁদা 25 থেকে শুরু, 25 থেকে 80 টাকা পর্যন্ত আছে।
গাঁদা 25 থেকে শুরু। এগুলো সব ইনকা।
এগুলো ইনকা আছে।
হ্যাঁ,
আর এই যে দেখুন, ওইদিকে বড় টবেরগুলোর দাম বেশি, আর নাহলে 25 টাকা থেকে শুরু।
আচ্ছা, বড় টব বলতে ওগুলো তো বোধহয় 8 ইঞ্চিতে আছে মনে হয়।
এবার হ্যাঁ, 8 ইঞ্চি টব আছে।
8 ইঞ্চি রেডি গাছ এগুলো।
আচ্ছা, এবারে বলি, এই যে রক্ত গাঁদা, যেটা আমরা রেড ভোকেট বলি আর কি, হ্যাঁ রেড ভোকেট, এগুলো ওই 25 থেকে শুরু, 25-30, বড় টপে আছে তো এই আর কি।
আচ্ছা, রেড ভোকেট গাঁদা, যেটা রক্ত গাঁদা, এগুলো 25 থেকে। আচ্ছা আচ্ছা, বড় টবে রেডি গাছ, কোনো চেঞ্জও করতে হবে না, কিছুই করতে হবে না, তাই তো?
30, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 30 টাকা করে এগুলো ফেললেও হয়ে যাবে।
সুন্দর গ্রোথ গাছগুলোর, দেখুন। তো
গোলাপ হচ্ছে আপনার বলুন,
গোলাপ,
এই যে যা গোলাপ দেখছেন প্যাকেটে, এগুলো 80 100, 80 থেকে,
হ্যাঁ,
80 100, মানে ভ্যারাইটির অনুযায়ী এইগুলো।
হ্যাঁ 80, হ্যাঁ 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 হ্যাঁ।
আর বড় গ্রো ব্যাগে যেগুলো রয়েছে?
এইগুলো আপনার আছে যেগুলো খুব বড় বড় গ্রো ব্যাগে, এগুলো খুব জাতের গোলাপ এবং প্রত্যেকটাই সেন্টেড ডাবল ডেলাইট।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 350।
এগুলো 350, একদম রেডি গাছ, বড় বড় টবে আছে এগুলো, মানে পিপিতে আর কি, প্লাস বড় গ্রো ব্যাগে, বড় গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ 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 একদম। এবং শুধু পিপি মানে গাছগুলো, হ্যাঁ গাছের গ্রোথও খুব ভালো। আর এই টপেরগুলো আছে 140 টাকা করে।
এই টবেরগুলো রেডি যেগুলো আছে 140।
হ্যাঁ হুম 140, হ্যাঁ হুম হুম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সাইজও ফুলের কতটা বড়।
এবারে আসুন চন্দ্রমল্লিকা, ডালিয়া,
আচ্ছা, এই ডালিয়াগুলো তো, এগুলোও তো টবে আছে, সুন্দর টবে, গাছের গ্রোথও দেখতে পাচ্ছেন কতটা ভালো।
হ্যাঁ এগুলো সবই টপে আছে এগুলো। হ্যাঁ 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 এগুলো 40 টাকা করে।
এগুলো 40 টাকা করে।
হুম হুম, একদম রেডিমেড গাছ আছে এই।
আচ্ছা, রেডি গাছ একদম 40 করে।
হ্যাঁ এবারে এই যে পম্পন, যেটা
ডালিয়ার।
ডালিয়া পম্পন, বিশেষ বেশি কিছু নেই। এই বড় বড় ডালিয়াগুলো 140 টাকা করে, বুঝেছেন?
আচ্ছা, বড়গুলো 8 ইঞ্চির বড়, হ্যাঁ।
এগুলো সব 8 ইঞ্চির পটে আছে। এই আর কিছুদিনের মধ্যেই ফুল এসে যাবে এই আর কি।
সব কুঁড়ি চলে এসছে তো।
হ্যাঁ হুম হুম। এইবারে এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাগুলো 150 টাকা করে, বুঝেছেন?
হ্যাঁ, চন্দ্রমল্লিকাগুলো,
হ্যাঁ এবছরে চন্দ্রমল্লিকা আমরা আর কমে দিতে পারছি না।
চন্দ্রমল্লিকা 150 টাকা করে।
ওখানেও আছে প্রচুর চন্দ্রমল্লিকা রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই স্নোবল আছে। হুম হুম, স্নোবল ওই 60 টাকা থেকে শুরু, এই আর কি।
স্নোবলগুলো কীরকম দাম আছে? স্নোবল 60 থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, আর এখানেও,
ওই ওখানেও কতগুলো ভালো স্নোবল আছে, দেখাতে পারেন ছবিগুলো।
হ্যাঁ, আর এই দিকটা আসি কাকু একটু, বোগেনভিলিয়া, সবার তো একটা ক্রেজ আছে বোগেনভিলিয়ার প্রতি।
হ্যাঁ এটা বোগেনভেলিয়া। হ্যাঁ বোগেনভেলিয়া আমাদের এখানে 40 টাকা থেকে শুরু। হ্যাঁ 40, হ্যাঁ 40 থেকে শুরু হয়ে 300 400 এরকম আছে।
আচ্ছা, বোগেনভিলিয়া 40 থেকে শুরু। আচ্ছা, যত বড় হবে পটের।
এগুলো যেগুলো, হ্যাঁ যত বড় গাছে বড় পটে আছে এই আর কি।
আচ্ছা, স্নোবল,
এই স্নোবলটা দেখাতে পারেন এই আর কি। স্নোবলগুলো দেখুন।
এই স্নোবল খুব সুন্দর।
এই একটা নতুন গাছ আছে প্যাপিলো মেলন, এটা নতুন না, গত বছর থেকে হচ্ছে।
স্নোবলের দামটা একটু বলে দিন কত আছে?
ওই স্নোবল বললুম না, 60 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্যাপিলো মেলন, মেলন।
হ্যাঁ 60 টাকা থেকে শুরু। প্যাপিলো মেলন এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রেশার সুগারের কন্ট্রোল হয়, এই ফলটা হবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফলটা হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ ওইটা এই প্যাপিলো মেলন, এটা কিন্তু রামকৃষ্ণ মিশন গত বছরে স্টার্ট করেছিল, বুঝেছেন?
আচ্ছা,
যেহেতু এটা সুগার প্লাস প্রেশার কন্ট্রোল করে, সেই জন্যে এই গাছেরই হ্যাঁ চাহিদা অনেক তো আছে।
চাহিদাটা অনেকটা।
এবং গত বছরে নিউজ পেপারেও দিয়েছিল ওরা ব্যাপক হারে করবে, কিন্তু এবছরে এর কাটিং চারা পাওয়া যায়নি খুব বেশি, বুঝেছেন?
আচ্ছা, এই প্যাপিলো মেলনের দামটা কত?
যার জন্যে দামটা একটু বেশি হয়ে গেছে। প্যাপিলো মেলন 180 200 এরকমই হবে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, মানে বড় টবেও তো রয়েছে অনেক রেডি গাছ একদম।
হ্যাঁ হ্যাঁ বড় বড় টবে আছে একদম। আর কদিন পরেই বড় বড় ফল হবে।
আর এটা কি 12 মাসের শিউলি না এমনি?
হুম হুম, না 12 মাসে শিউলি।
এগুলো কি প্রাইস আছে?
এইগুলো 180 কমে দেওয়া যাবে না, বুঝেছেন? একদম রেডিমেড গাছ।
আচ্ছা, বড় প্যাকেটেই আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটে আছে। এই অ্যাজেলিয়া 130, 40 এই আর কি।
অ্যাজেলিয়া? আচ্ছা, 130-40 অ্যাজেলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এই হ্যাঁ, এই বুগেনভিলিয়া এগুলো আপনার হচ্ছে 110 এরকম করে পড়ে যাবে।
এখানে আবার অনেক বোগেনভিলিয়া আছে, 110।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুনের বুগেনভিলিয়া সব।
আর আচ্ছা, পুনে ভ্যারাইটি, আর একটু ডুয়ার্ফ টাইপের হবে, অনেক ফুল হবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আর এইটা এই অ্যাগ্লোনিমাগুলো কি প্রাইস আছে?
হ্যাঁ, অ্যাগ্লোনিমা 80 থেকে শুরু এই আর কি।
80 থেকে শুরু।
হ্যাঁ, এবার টপের ফিটিং হলে বেশি দাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই হচ্ছে
আর এইটা কি প্ল্যান্ট আছে? এটাও ইনডোর মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা ইনডোর, ওটাকে ম্যারিন্ডা বলা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওই 40-50 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40-50।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আছে মিলি, এই মিলিগুলো আপনার 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মিলিগুলো 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডিমেড গাছ, সুন্দর গাছ।
আর কলিয়াসগুলোও খুব সুন্দর লাগছে,
হুম। হ্যাঁ, কলিয়াস 30 টাকা থেকে শুরু।
30 থেকে কলিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30।
এবার বড় গ্রো ব্যাগের যেগুলো আছে ওগুলো তো বড় দাম বেশি।
ওগুলোর দাম একটু বেশি হবে এই আর কি। আচ্ছা হ্যাঁ,
ছোটো যেগুলো আছে 30 থেকে শুরু। জিনিয়া
এই আপনি এটা দেখেন, এটা হচ্ছে আমাদের 30 টাকা করে হয়ে যাবে।
এইগুলো 30 টাকা করে, তাই তো?
স্যালভিয়া, স্যালভিয়া, হ্যাঁ, স্যালভিয়া 30 টাকা করে।
স্যালভিয়া 30 টাকা, খুব ভালো। আর জিনিয়া কি প্রাইস আছে?
জিনিয়া আপনার 70 টাকা করে। হ্যাঁ, হুম হুম হুম।
জিনিয়া 70 টাকা করে।
জিনিয়া আছে, তোরেনিয়া, হ্যাঁ,
জিনিয়া 70, দেখে নিন, সুন্দর গাছ, ঝোপালো। হ্যাঁ, তোরেনিয়াটা দেখালাম আগের বারে, ওই এবারে ওই দিকটায় গেলে
তোরেনিয়াগুলো 70 করে। চলুন, এই স্যালোসিয়া এগুলো 20।
স্যালোসিয়া, এগুলো 20 টাকা করে স্যালোসিয়া।
হুম হুম হুম। এই আছে আপনার এই অ্যান্টিনিনাম ডুয়ার, অ্যান্টিনিনাম ডুয়ার, এটা 30-35 করে হয়।
হ্যাঁ, অ্যান্টেনিয়াম ডুয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
30-35। আচ্ছা, আর পিটুনিয়া?
আর পিটুনিয়া 30।
পিটুনিয়া সব 30 করে।
হ্যাঁ একদম পিটুনিয়া 30।
আর এদিকে যাচ্ছি যখন আরেকটা গাছও জিজ্ঞেস করে নিই যে এই যে
হ্যাঁ, অ্যালিসাম নাকি ওটা অফিসার, এটাকে বলে পুত্তলিকা।
না অফিস টাইম যেগুলোকে বলে 9 o'clock। আচ্ছা, পর্তুলিকা যেগুলো
হ্যাঁ, পুত্তলিকা 25-30 এরকম। হ্যাঁ হ্যাঁ,
25-30 বড় গ্রো ব্যাগেই আছে। আর অ্যালিসাম 30 অ্যালিসাম।
অ্যালিসাম 30। হুম হুম।
আর ভারবেনা,
হ্যাঁ, ভারবিনা 30-35। হ্যাঁ হ্যাঁ, ওই ডায়ান্থাসও তাই, ওই 30-35 এরকম।
ভারবেনাও 30-35। এটা ডায়ান্থাস, ডায়ান্থাস 30-35 করে আছে। আর এদিকে গ্যাজিনিয়া দেখতে পাচ্ছি, গ্যাজিনিয়া 30।
গ্যাজিনিয়াও 30 30। হ্যাঁ, গ্যাজিনিয়া এখনো একটু রোদ, হ্যাঁ ওটা, হুম হুম, রোদ না হলে তো ফুটবে না।
খুব সুন্দর গাছগুলোর গ্রোথও খুব সুন্দর। আর রোদে তো পুরো পাতাটা ফুলগুলো খুলে যাবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, হুম হুম। এইসব কালারগুলো দারুণ।
এগুলো দেখিয়েছি প্রথমে, আবারও দেখে নিন যে এগুলো কিন্তু দাম আমার মনে হয় রিজনেবলই আছে।
হুম,
আর এখানে রয়েছে, এখানেও কিছু বোগেনভিলিয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই বোগেনভিলিয়া বললাম 40 রুপিস থেকে শুরু।
আচ্ছা, যত বড় হবে।
এবারে বড় বড় পুরনো গাছ হবে, হ্যাঁ দাম বেশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও আছে চন্দ্রমল্লিকা, এগুলো এই 150 টাকা করে সব।
আচ্ছা, এখানেও চন্দ্রমল্লিকা 150 টাকা করে, বড় 8 ইঞ্চি টবে আছে, দেখতেই পাচ্ছেন যে 8 ইঞ্চি টবে 150 টাকা করে রয়েছে।
হ্যাঁ এই যে আপনি স্টক দেখান,
আর স্টক কি প্রাইস আছে?
স্টক 35, বুঝেছেন? হুম হুম।
স্টক সব 35 টাকা করে টবে রয়েছে।
হ্যাঁ, স্টকের চারার দামই অনেক। হ্যাঁ, এই যে এখানে এগুলো দেখান, ওই ফুলগুলো দেখান।
আছে। হুম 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 হুম
দেখুন একদম ডাবল পেটাল, মানে যে থোকা যেটাকে বলা হয় সেই থোকা স্টক।
তো ব্লিডিং হার্ট 30 টাকা করে।
হ্যাঁ, ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট 30 টাকা করে ব্লিডিং হার্ট।
হুম হুম।
দেখুন গ্রো ব্যাগেতে রয়েছে সেটিং গাছ, বড় গাছ।
ওই অ্যাস্টারটা দেখান, অ্যাস্টার তো ভালো ফুল লাল রয়েছে।
আর হ্যাঁ, অ্যাস্টারের গাছের গ্রোথগুলোও খুব সুন্দর, অনেকটা বড় বড় এবং অনেক ফুলও ফুটে রয়েছে, কুড়ি আছে অসংখ্য।
হুম হুম। হ্যাঁ, 30 টাকা করে। হ্যাঁ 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 একদম।
এইগুলো 30 টাকা, এগুলো 30 টাকা করে। দেখুন এই গাছটা একটু তুলে দেখান, দেখালে বুঝতে পারবে যে মানে কী হারে ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, এই
এটা দেখুন, দেখুন এগুলো 30 টাকা করে।
30 রুপিস করে। হ্যাঁ।
মানে এত সুন্দর গাছ, আপনারা চলে আসবেন আশা করি যে ভিডিও দেখার সাথে সাথে।
হুম
এখানে কিছু স্ট্রবেরি আছে দেখছি, স্ট্রবেরিগুলো কীরকম প্রাইস আছে?
হুম।
ফুল চলে এসছে, ফলও দাঁড়াচ্ছে।
স্ট্রবেরি ধরুন 80 থেকে মিনিমাম এই আর কি। হ্যাঁ, এ তো ফিটিং হয়ে গেছে, আর নাহলে আরও কমে দেওয়া যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টবের মধ্যে রয়েছে 80 টাকা।
হুম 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 হুম।
এটা কি, এটা মালভা নাকি এটা?
না, এটা হচ্ছে ওই যে ডুয়াপ কোয়ালিটির হলিহক। হ্যাঁ হ্যাঁ, হলিহক তো খুব বড় হয়, বড়গুলো ছিল, এটা ডুয়াপ।
আচ্ছা, ডুয়ার্ফের হলিহক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিরাট সাইজের।
হ্যাঁ, আজকাল বেরিয়েছে এটা ডুয়াপ।
আচ্ছা, বড় 8 ইঞ্চির পটেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কী আছে এই হলি?
হলিহক এই আমরা নিজেদের জন্য করা আর কি, এই দেখা যাবে, মানে এটা নতুন বেরিয়েছে তো, আগে ফুলটা দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফুল না দেখে এটা দেওয়া যাবে।
এখানে এই যে গ্যাডিউলাস আছে, ওখানেও রাখা আছে বেশ কিছু গ্যাডিউলাস।
হ্যাঁ, গ্ল্যাডিউলাস একদম রেডি গাছ, গ্ল্যাডিউলাস এবারে কুঁড়ি আসার সময় হয়ে গেছে।
হুম হুম। এই এসব, হ্যাঁ হ্যাঁ, এই যে সব মোচ এসে গেছে, বুঝেছেন? হুম, ওই 40 টাকা।
কত করে এগুলো? 40 টাকা করে গ্ল্যাডিউলাস। খুব সুন্দর দেখলেন তাহলে যে কীরকম কী আছে। আর এবারে একটু ইনডোরের ওই দিকটায় রাবার প্ল্যান্টের দিকটায় একটু চলুন ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে এখানকারের গাছের কালেকশান এবছরের। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে বারুইপুরের পারিজাত নার্সারির ভিডিও করার জন্য, তো অবশেষে আজকে করতে পারছি।
আসলে বাইরে থেকে হ্যাঁ,
আর দেখুন এখানে কিন্তু অনেক পাতাবাহার এবং ইনডোরের প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই ছবিগুলো দেখি। হ্যাঁ,
এইটা সবচেয়ে এসেই আমার নজর কেড়েছে, সেটা হচ্ছে
এই সিজেনিয়াম ডুয়ার্ফ। হ্যাঁ,
সিজনিয়াম ডুয়ার। এর প্রাইসটা কী আছে?
এগুলো আপনার টপে ফিটিং তো,
হ্যাঁ,
মোস্ট প্রবাবলি ওই 80-100 এরকম করে হবে, 100 পাঁচ।
আচ্ছা, মোটামুটি 100 টাকার ভেতরেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100-র ভেতরে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলোও 100 এসব।
এইগুলো এই ঝাউ,
হ্যাঁ, তারপরে না, এগুলো আছে 40-50 এসব আছে।
আচ্ছা, এগুলো সবই 100 টাকা। আচ্ছা, এইগুলো সব 40-50 করে আছে রজিনা।
হুম হুম। এটাকে রোজিনা বলে। হ্যাঁ হ্যাঁ, এই আছে লাকি বাম্বুর, এগুলো আছে এসব ওই 40-50 এরকম।
আচ্ছা, লাকি বাম্বুগুলো, আচ্ছা আচ্ছা। আর ক্রোটন কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, ক্রোটন আপনার 70-80 এরকম আছে।
আচ্ছা, 70-80 এরকম করে রয়েছে সব দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্রোটন, ক্রোটন।
দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু পাতাবাহারের সম্ভার এখানে রয়েছে।
হুম হুম।
আর
এপারে আসুন, এই যে স্টারলাইট, তারপরে
আচ্ছা,
স্টারলাইট, এটাও পাতাবাহারি তো, বড় বড় গ্রো ব্যাগে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পাতা হুম হুম হুম, এগুলো 250 এরকম হবে।
এগুলো কীরকম প্রাইস আছে এগুলো? 250 করে। আচ্ছা
হ্যাঁ, আরও কমে দেওয়া যাবে, কিন্তু গাছগুলো তো খুব বড় বড়, এই আর কেন না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, মানে গাছের কোয়ান্টিটি যেরকম নেবে সেরকম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এপারে আসুন। হ্যাঁ
আর এখানে টবও আছে, টব কি বিক্রি করেন না? না।
হ্যাঁ, সব বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে, কীরকম সাইজ?
ও শুনুন, 35 টাকা থেকে শুরু আর কি। হ্যাঁ হ্যাঁ, 35 থেকে টপ, এবার 150 পর্যন্ত আছে।
35 থেকে টব
হ্যাঁ, চালি টপ আছে, বিভিন্ন টাইপের টপ আছে।
150 পর্যন্ত আছে। আচ্ছা, মানে পিটুনিয়াগুলোও করা যাবে খুব সুন্দরভাবে চারি টবে।
আপনি এইদিকে দিন, এরিকা পাম ওই পারে রয়েছে, এইসবগুলো দেখিয়ে দিন।
আচ্ছা, এখানে এরিকা পাম আছে। আচ্ছা, এরিকা পামগুলো এই বড় বড় রেডি গাছ তো, এগুলো কীরকম প্রাইস হবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি আমরা ওই সাজিয়েই রাখি, কোনো সময় তো কনফারেন্স এসবে দেয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছোটো গাছ আছে, এই যে ধরুন এইগুলো, হ্যাঁ এইগুলো আছে, এগুলো 70 টাকা 80 টাকা।
ও আচ্ছা, গ্রো ব্যাগে রয়েছে। হুম, 70 টাকা 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কোয়ালিটির গাছ। আরও রয়েছে এই দিকটায়, এখানেও রয়েছে এরিকা পাম, দেখতে পাচ্ছেন।
ওই বাপারে দেখান, ওপারে প্রচুর। হ্যাঁ, পিচুটিয়া পাম অনেক কিছুই আছে।
আসলে এখানে আসলে এবং যদি দর্শক বন্ধুরা যদি গাছ মানে নেয়, সে এবার কোয়ান্টিটি অনুযায়ী কম বেশি হবেই অবশ্যই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে এই রকম রয়েছে, এতটা পরিমাণে রয়েছে, আপনারা চলে আসতে পারেন যাদের এই এরিকা পামের প্রয়োজন।
এবারে প্লাস্টিক টপও আছে।
তো এবার প্লাস্টিক টবেও এরিকা পাম রাখা রয়েছে খুবই সুন্দরভাবে।
না না, এমনি।
আচ্ছা, এইগুলো স্যাম্পেল হিসাবে এই প্লাস্টিক টবগুলো রাখা রয়েছে, এগুলো খুবই কম দাম, রিজনেবল প্রাইস।
তারপরে রাখা আছে।
এগুলো দেখতে পাচ্ছেন, অ্যাগ্লোনিমা আছে, অ্যাগ্লোনিমা মোজাইক আছে, এরকম প্রচুর রয়েছে।
এই হ্যাঁ, এগুলো দেখেন, এই রোটা, হ্যাঁ হ্যাঁ,
লিপস্টিক আছে, তো যেগুলো আর ক্যাকটাস স্যাকুল্যান্টও রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছেন।
স্নো হোয়াইট আছে এগুলো।
আচ্ছা, হ্যাঁ, স্নো হোয়াইট যেটা অনেকেই চান, দেখতে পাচ্ছেন, এই স্নো হোয়াইটও রয়েছে। তারপর ক্যাকটাস স্যাকুল্যান্ট, এইগুলোরও প্রচুর রয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক কমে গেছে, কারণ এর আগে যখন এসেছিলাম অনেকগুলোই দেখেছি। তো এখানে লাকি বাম্বু রয়েছে, লাকি বাম্বুগুলো 2 স্টেপ, কত এটা?
তারপরে লাকি বাম্বু আছে। 3 স্টেপ, এগুলো 130 140 এরকম।
আচ্ছা আচ্ছা, 130 140। বাহ, তো দেখতে পাচ্ছেন যে কীরকম
এটা ধান দিন, এইটা
রয়েছে, সমস্তটাই দেখালাম ঘুরে। তো এরপরে দেখুন হ্যাঙ্গিং করেও রাখা রয়েছে, সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে, সাজানো আছে, এগুলোও বিক্রি হয়।
তুমি খাও আগে, আমার খাওয়াতে হবে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে রয়েছে অ্যালিশাম, যেটা কিন্তু ভীষণই ভালো। হ্যাঙ্গিং টপগুলো রয়েছে, এগুলো কত করে?
ও 50 60 এরকম, হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস আছে তো।
50 60 এইগুলো করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন গাছের উপরে দামগুলো নির্ভর করছে।
ওই 50 60 ব্যাস, এর বেশি না।
হ্যাঁ, 60-এর উপরে নয় আর কি। এটাই খুবই সুন্দর, দারুণ লাগছে, দারুণ লাগলো গাছগুলো। এটা কয়েন প্ল্যান্ট।
এদের কাছে আমাদের একটা অনুরোধ আছে যে আমরা এই শুধু ফুল করি না, ফুলের সাথে সাথে ফল গাছ আছে, বিদেশি ফল থেকে শুরু করে আমাদের এদেশীয় আম, লিচু, জামরুল, কাঁঠাল, সব রকমেরই গাছ আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা, সব ধরনের মানে ফুল গাছের পাশাপাশি ফল গাছও আছে।
হ্যাঁ, সব রকমের। এখনই দেখতে পাবেন এই যে আমড়া ধরে আছে, অল টাইমের আমড়া, দেখুন এই যে ধরে আছে।
আচ্ছা, এগুলো অল টাইম আমরা দেখুন ধরে রয়েছে, এইগুলো অল টাইম আমরা
হ্যাঁ, আচ্ছা, এবারে আমের বিভিন্ন ভ্যারাইটিস আছে।
এইগুলো।
ধরুন বিদেশি আম বলতে Miyazaki, banana mango, king of Chakapat, যেসব রকমের আছে সবই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস ধরুন এই যে এখানে আপনারা আজকাল যে মোসাম্বি লেবু যেটা আপনার মার্কেটে চলছে আর কি, মালটা বলে, সেই মালটা লেবুও আছে প্রচুর।
মালটা, হ্যাঁ
ওখানে ওই বাতাবি লেবু গাছে দেখিয়েছিল, ওই দিকটা দেখুন বাতাবি লেবু, হ্যাঁ জোড়ের বেল আছে।
হ্যাঁ, এর মধ্যে কুঁড়িও চলে এসেছে, বার্ডস আসছে। আচ্ছা, জোড়ের বেল মানে ব্যাপার বিষয়টা?
মানে ওই গাছ কি তো দানার বেল হচ্ছে একটা গাছ হতে মিনিমাম ফল পেতে 8 থেকে 10 বছর লাগে, কিন্তু জোড়ের বেল 3 ইয়ার্সের মধ্যে ফল এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কলম বাঁধা যেটার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জোর দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এখানে এই দেখুন একটা আম আছে কাটিমন আম, বাংলাদেশ থেকে বহুদিন আগে এসেছে আর কি, আর এই খুব মিষ্টি আম।
কাটিমন। আচ্ছা,
আচ্ছা, আপনি এই দেখুন না সাদা জাম, লোকে তো বলে কালো জাম, কালো জামে একটা কষ্ট থাকে, কিন্তু সাদা জামে কোনো কষ্ট নেই।
হ্যাঁ, কালো জাম,
দেখুন ফুল এসেছে, সব ফল ধরছে। হ্যাঁ, এগুলো সাদা জাম একদম।
এগুলো সব সাদা জাম তাই তো? আচ্ছা, এই সাদা জাম ওই হাফ ড্রামের মধ্যেও তো কেটে ছাদে করেন অনেকে।
হ্যাঁ, এই যে সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন ওইদিকে কাঁঠাল সব ধরে আছে, ওই পর থেকে দেখালে বোঝা যাবে, বুঝেছেন?
আচ্ছা, ওইদিকে যাচ্ছি, গিয়ে দেখিয়ে দিচ্ছি কাঁঠালগুলো।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখা যাচ্ছে, এখানে জুম করলে দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কাঁঠালও ধরে, এটা কি অল টাইমের কাঁঠাল নাকি?
হ্যাঁ, অল টাইমের কাঁঠাল।
আচ্ছা,
এখন কি হয়েছে বলি, যেহেতু আমাদের ফুলের সিজন তো, হ্যাঁ আমরা এখন ফল গাছগুলো একটা সাইডে রেখে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য ফল গাছগুলো একটু মোটামুটি ফলের।
সব রকম আছে। আমলকি গাছ এই দেখুন,
আচ্ছা, আমলকি গাছ,
আমলকি, এই আপনার বেদানা ডালিম, গণেশ ডালিম, দেখুন।
হ্যাঁ, আচ্ছা। তারপরে ওখানে সবেদাও আছে তো প্রচুর, দেখতে পাচ্ছি প্রচুর সবেদা আছে, সবেদা ধরেও আছে প্রচুর সবেদা চেরি।
হ্যাঁ হ্যাঁ, সবেদা তো আছে, সবেদা আছে, চেরি গাছ আছে।
মার্চ মাস নাগাদ, ফেব্রুয়ারির শেষের দিক থেকে মোটামুটি মার্চ থেকে পুরো ফলের একদম।
হ্যাঁ হ্যাঁ একদম। তখন ওই যে কুল আছে দেখুন না, ওখানে কুল ধরে আছে, কুল গাছ চলুন।
আচ্ছা আচ্ছা, এখানে
তারপরে যে আজকাল যেসব নারকেল গাছ, যেসব দামি দামি নারকেল গাছ, হুম হুম, এই তো দেখুন না কুল ধরে আছে, এই যে,
এই যে কুল ধরে রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কুলও কিন্তু রয়েছে ধরে।
হ্যাঁ, এই দেখুন, এই যে কুল ধরে আছে দেখছেন,
হুম,
এই আছে কুল ধরে, এই দেখুন।
বাহ, খুব সুন্দর। আর বড় বড় গ্রো ব্যাগেতেই রয়েছে গাছগুলো।
হুম হুম, এই যে মিষ্টি কামরাঙা দেখা, হ্যাঁ হ্যাঁ দেখে যে
মিষ্টি কামরাঙা,
আর সবেদা দেখান প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবেদা আপনার শুনুন, হ্যাঁ 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ, প্রচুর সবেদা ধরে রয়েছে। এগুলো মোটামুটি প্রাইস অ্যাপ্রক্স কীরকম আছে সবেদা?
এবার বড় বড় গাছ নিতে গেলে তো দাম একটু বেশি দিতেই হবে, এই আর কি।
এত বড় বড়? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 80 থেকে ফলের গাছ মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আসতে হবে, এসে দেখে চয়েস করলে এবার যেরকম।
আপনার এই দেখুন ওপারে আছে, আপনি দেখাচ্ছি গিয়ে, এই পাতি লেবু একদম ফল সহ হয়ে আছে, গন্ধরাজ লেবু ফুল এসেছে 12 মাসে গন্ধরাজ, তাও আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ওই ওপারে যেতে হবে, চলুন।
আচ্ছা, চলুন গিয়ে দেখি তাহলে। এখানে ঝাউ গাছও প্রচুর রয়েছে দেখতে পাচ্ছেন, তো ঝাউটাও পেয়ে যাবেন।
তেজপাতা গাছ, হ্যাঁ হুম হুম,
মোটামুটি ভিডিওটা দেখার সাথে সাথে ফোন করে চলে আসুন, আসলেই দেখতে পাবেন জামরুল গাছ থেকে শুরু করে তেজপাতা সব ধরনের আছে।
জামরুল,
এই যে জামরুল, প্রচুর জামরুল রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলো 12 মাসে গন্ধরাজ লেবু, এই দেখুন, হ্যাঁ এই দেখুন সব ফুল তো হয়ে একদম ভর্তি হয়ে গেছে, দেখছেন তো?
এগুলো 12 মাসের গন্ধরাজ, তাই তো? দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, পাশে পাতিলেবু ফল সহ রয়েছে দেখুন।
ফল সমেত পাতিলেবু গাছ আছে।
হ্যাঁ, প্রায় 130 টাকা থেকে শুরু, একদম ফলসহ গাছ পেয়ে যাবেন।
পাতিলেবুগুলো কীরকম প্রাইস আছে? আচ্ছা আচ্ছা, একদম প্রচুর লেবু ধরে রয়েছে, প্রচুর।
এবং এগুলো ক্যালকাটা পাতি 12 মাসের, বুঝেছেন? হুম।
আচ্ছা, 12 মাসে পাতি।
এছাড়া শুনুন, আমাদের যে পিকনিক স্পট আছে, পারিজাত পিকনিক স্পট, সেই পিকনিক স্পটে আমাদের ওখানে বড় বড় মাদার গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
যদি কেউ পিকনিক স্পট আমাদের এখানে অংশগ্রহণ করতে চায় তাহলে ওই একই ফোন নাম্বারে বা আর একটা ফোন নাম্বার আমি দিচ্ছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
হুম, সেখানে পিকনিকও করতে পারবে মানে ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, পিকনিকও করতে পারবেন।
এর আগেও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়েও দেবো, দেখে নেবে সবাই আর একবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, পিকনিক স্পটে যদি বলেন এখনই আমরা গিয়ে দেখিয়েও দিতে পারি।
হুম, তো চলুন পিকনিক স্পটটাও একবার দেখে নিই, একবারই হয়ে যাক সবটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন পিকনিক স্পটে চলে এসেছি, বুঝলেন, পারিজাত পিকনিক স্পট।
আচ্ছা,
সেখানে দেখুন বড় বড় গাছ, মাদার গাছ। এই দেখুন আমার হাত সামনেই রয়েছে গোলাপজাম গাছ, দেখুন।
এটা গোলাপ জাম, তাই তো?
হুম হুম, গোলাপজাম মাদার প্ল্যান্ট।
মানে মাদার প্ল্যান্ট এগুলো,
হ্যাঁ, এই গাছটা এখন পাওয়া যায় না, এই লকাট ফল না, হ্যাঁ, এই যে লকেট ফলের মাথাটা, এই যে ফুল এসেছে দেখেন, এই যে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লকাট।
লকেট ফলের মাদার প্ল্যান্ট এটা। এটা লকেট ফল এবং লকেট ফলের মাদার গাছ, তাই তো এটা? আচ্ছা,
দিন একেবারে ছবি তুলে নিন।
সুন্দর করে সাজানো রয়েছে এখানে। এটা পারিজাত পিকনিক স্পট, তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো, পিকনিক চলছেও এখন। তো আপনারাও এখানে কন্ট্যাক্ট করে নিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন এই পিকনিক স্পটে। তো পিকনিকও করতে পারবেন, ফ্যামিলি পিকনিক। চারদিকে ঘেরা, পুরো সম্পূর্ণভাবে ঘেরা এবং সুন্দরভাবে সাজানো, ওয়েল ডেকোরেটেড।
চারিদিক দেখিয়ে দিন। হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, চারিদিকে শেড সুন্দর, এখানে খাওয়া দাওয়া করতে পারেন, বাথরুম টয়লেট সমস্তটাই রয়েছে, আলাদা আলাদা করে রেস্ট রুম রয়েছে।
এপারে বলুন ওই শেড আছে, হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ, হুম হুম,
তো সুন্দর, মোদ্দা কথা পরিবেশটা ভীষণই সুন্দর।
এবং তার চারিদিকে সব মাদার গাছ, ওগুলো ছবিগুলো দেখিয়ে দিয়েছি, বড় বড় গাছ।
আচ্ছা, এইগুলো সব দেখুন, এগুলো সবই কিন্তু মাদার গাছ।
হ্যাঁ
আপনারা নিজেরাই তার মানে এখান থেকে কলম বেঁধে ফলের গাছ সবটাই
হ্যাঁ হ্যাঁ, সাপ্লাই দিই, হ্যাঁ, হুম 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 হুম
সাপ্লাই করে থাকেন চারিদিকে, তাই তো? তো এখানে চলে আসলে যারা মানে সাধারণ খুচরো যারা সংগ্রহ করবে শখ করে, তারাও এখান থেকে পেয়ে যাবে সুন্দরভাবে।
হুম, একদম পেয়ে যাবে।
তো দেখুন সুন্দর সাজানো। আর ভিডিও দেখার সাথে সাথে ফোন করে নেবেন, ফোন করে আপনাদের যা যা কোয়ারিজ আছে সবটাই করে ইয়ে নিয়ে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর যারা পিকনিক এই সময় করতে চান তারাও কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারেন, কারণ এত সুন্দর পিকনিক স্পট এবং টোটালটা উঁচু বাউন্ডারি দিয়ে ঘেরা, মানে কোনো কিছু ভয়েরও কিছু নেই, সুন্দরভাবে সাজানো গোছানো এবং চারিধার পুরোপুরি ঘোরা।
না না না, ওপারে পুকুর আছে, একটা বলে দিয়ে দিন।
ওই দিকটায় পুকুরও আছে, তো সেই পুকুরের মানে ওখানেও সাইড দিয়ে ঘেরা আছে নেট দিয়ে, তো যাতে বাচ্চারাও কোনোভাবে চলে না যেতে পারে। আর চারিদিকটা বাউন্ডারি দেওয়া সবচেয়ে ভালো এটাই লাগলো যে সেফ অন্তত পিকনিক করতে এসে। আর পিকনিক স্পটের এমনি ভাড়া কীরকম, ওটা কি লোক অনুযায়ী?
হ্যাঁ, এটা লোক অনুযায়ী এবং হলিডে, ওয়ার্কিং ডে সবই আলাদা আলাদা।
আচ্ছা
সেটার জন্য যোগাযোগ করতে গেলে 9, হ্যাঁ বলে দিচ্ছি, 9883306029, 9883306029।
আচ্ছা, ওই ফোন নাম্বারে? হ্যাঁ, আরেকবার বলবেন। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে পিকনিক গার্ডেনের সম্পর্কেও কথা বলে দেবেন।
হ্যাঁ, অবশ্যই পাবেন। দর্শক বন্ধুদের কাছে শেষবারের মতন বলছি, যদি কেউ মনে করেন আজকালকার যুগে তো সব শহরে তো ইট পাট কাথর এইসবের ভরে গেছে, ইট পাথরের যুগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
যদি আপনারা মনে করেন এইখানে আসবেন, এটা একটা মিনি সুন্দরবনের মতন হবে, আপনারা বলতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চারিদিকে সবুজে সবুজ।
পুরো জঙ্গলে ভরা, সকালবেলা সন্ধেবেলায় আপনার পাখির কলতান যদি শোনেন তো মনে হবে সত্যি কোথায় এসেছি। অথচ বারুইপুর এমন কিছু নয়, কলকাতা থেকে 35-40 মিনিটসের ডিস্টেন্স।
আচ্ছা
সোজা চলে আসবেন বাইপাস ধরে, এখানে এসে ভাবতেই পারবেন না যে এত কাছাকাছি এরকম একটা বিশাল জঙ্গলের মধ্যে এত সুন্দর একটা পিকনিক স্পট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে।
ধন্যবাদ।
তো বন্ধুরা দেখলেন পারিজাত গার্ডেন মানে পিকনিক গার্ডেন, পিকনিক স্পট এবং তার সাথে এত সুন্দর নার্সারি, ডিটেলসে কাকু সবটাই বলে দিল যে কি করতে হবে বা কি করতে হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর গার্ডেন রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা করবেন, সকল প্রশ্নের সবার প্রশ্নের আমি উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা টাটা।